বিশ্রামগঞ্জ রেল ব্রিজ সংলগ্ন এলাকায় বাঁক নিতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল আঙ্গুর বোঝাই 12 চাকার লরি। ঘটনা সোমবার গভীর রাতে 1টা বেজে রাত 30 মিনিট নাগাদ। জানা যায়, TN 28 DH 0560 নম্বরের বহির্রাজ্যের 12 চাকার লরিটি মহারাষ্ট্র থেকে আঙ্গুর বোঝাই করে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশ্রামগঞ্জ রেল ব্রিজ সংলগ্ন এলাকায় দ্রুত গতিতে থাকায় বাঁক নিতে গিয়ে সোমবার গভীর রাতে সড়কে উল্টে যায়। অল্প বিস্তর আহত হয় চালক। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। আঙ্গুর বোঝাই 12 চাকার লরি দুর্ঘটনার ফলে রাতে সড়কে উভয় দিকে বন্ধ হয়ে পড়ে কিছু সময়ের জন্য যান চলাচল। পরবর্তী সময়ে মঙ্গলবার সকাল 9টা 30 মিনিট নাগাদ প্রশাসনের তৎপরতায় সড়কে পড়ে থাকা গাড়িটি রাস্তার পাশে নিয়ে যাওয়ার ফলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এ নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান গাড়ির চালক।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
তারা
आप हो कौन? आपको क्या बताएं?
मैं प्रेस से हूँ।
गाड़ी पलटी हो गया और क्या हो गया उसको टर्निंग मारने में।
अच्छा, क्या है गाड़ी के अंदर?
गाड़ी के अंदर अंगूर है।
कहाँ से आया अंगूर ये?
अंगूर आया महाराष्ट्र से।
आपकी कोई नुकसान हुआ, माने आप इंजर्ड हुआ क्या आप?
नहीं, चोट लगा है थोड़ा बहुत।
आपकी घर कहाँ है?
UP.
Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.